আব্দুস সামাদ সাহেব, দলঠনপুরের পশ্চিম পাড়া না উত্তর পাড়ায় বাড়ি, তিনি দিয়ে দিলেন পঞ্চাশ হাজার টাকা। আর একজন যদি হয়ে যায় এই মজলিসে, যদি আপনারা মনে করেন যে না হবে, লাস্ট পর্যন্ত হয়ে যেতে পারে, আছে এরকম দাতা, কিন্তু হয়তো লেট করছে, হ্যাঁ পরে দেব, আস্তে আস্তে দেব। এগারো জন হাফিজে কোরআন আছে, আমি এগারো জন ভাগ্যবানকে দিব। এত বড় মাজলিসে পাঁচজন দশ জনকে দিব, এগারো জন মাত্র দিব। এগারো জন ভাগ্যবান চিন্তা করে দেখবেন, জাল্লার কাছে আপনি বলবেন আমার কাছে পঞ্চাশ নাই, আমার কাছে কুড়ি নাই, আমার কাছে দশ আছে। আমি এগারো জন হাফেজ, এগারো জন ভাগ্যবানকে ভাগ করে দেবো আজকে। আজকে যদি এগারো জন হাফিজে কোরআনের ভেতরে আপনার যদি নামটা আপনার একজনের না আসে, ভেবে দেখবেন আহা একটা হাফিজে কোরআনের খরচা দিতে পারলাম না, আমি বারো মাসে বারো হাজার দিয়ে দিব, তাহলে তো হয়ে যাবে দশ মাসে দশ হাজার দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেব। কত রোগ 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 জ্বালায় চলে যাচ্ছে। আর কোরআন বলছে ওয়া মুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিন, মুমিনের জন্য একমাত্র শিফা হলো কোরআন। কোরআনের কাছে আজকে বলবে কোরআন অনেক অসুস্থতা দেখেছি ভালো হয় নাই, আজকে হাফিজে কোরআনের নামে দশ হাজার টাকা একজনের খরচ বাবদ শেষ, একদম মিনিমাম, একদম শেষ পর্যায়ের আমি আপনাদেরকে ডাকবো যে প্রথম নম্বরে তাকবীর দিব, আর এক নম্বরে উঠে বলবেন যে একটা হাফেজের খরচা আমি দেবো। এই দিক থেকে শুরু হবে। একবার জোরে বলুন তো নারায়ে তাকবীর। তাহলে একজন ব্যক্তি প্রথম নম্বরে একটা হাফিজে কোরআনের খরচা দশ হাজার টাকা দেবেন, এমন হিম্মতওয়ালা হাত তুলে বলুন তো দেখি যে ইনশাআল্লাহ দশ হাজার টাকা দিব। একজন প্রথম নম্বরে দশ হাজার টাকা দেনেওয়ালা একটা হাফিজে কোরআনের খরচা দশ হাজার টাকা দেবেন, এমন হিম্মতওয়ালা দাঁড়িয়ে প্রথম নম্বরটা বলুন তো দেখি যে দশ হাজার টাকা আস্তে আস্তে দিয়ে দিবেন। আজকে তার তার সাথে মোসাফা করানো হবে। তো দশ হাজার টাকা দেনেওয়ালা একজন এই মুহূর্তে কে বলবেন বলুন? একজন প্রথম নম্বরে। মনে হয় না কবরে যেতে হবে? এ বাবা কবরে যেতে হবে মন চায় না? কবরটা কত কঠিন জায়গা, যে জায়গাতে আপনার একমাত্র মাদ্রাসা থেকে আপনার দোয়াটা কবরে পৌঁছাবে। সেই কবরে যাওয়ার আগে আগে নিজেকে মনে করবেন যে একটা হাফিজে কোরআনের খরচা দশ হাজার টাকা দিয়েছি। তুই এক নম্বর হাত তুলে কেউ বলতে পারবেন? যাদের মাথার চুল পেকে গেল, মুখের দাড়ি পেকে গেল, মনে করবেন এক পা কবর এক পা দুনিয়াতে, কবরে যাবার ঘন্টা বেজে গেছে। আজকে হাফিজে কোরআনের এগারো জনের ভিতরে একজনের খরচা আমি একজনের কাছে চাইলাম, দশটি হাজার টাকা দেনেওয়ালা কেউ কি হিম্মতওয়ালা এই হরিহরপাড়ার মাটিতে নাই? আছে।
একজন ব্যক্তি প্রথম নম্বরে কোন নৌজওয়ান, কোন যুবক, কোন ভাই আছেন বলুন যে এক নম্বরে দশ হাজার নাই গো? এ বাবা, একজন ব্যক্তি প্রথম নম্বরে হবে না, এতগুলো হাফিজে কোরআনের ভিতরে একজন দশ হাজার টাকা দিনে বলে। ও বাবা, ডলটনপুরের মানুষ তো ভালোই, হ্যাঁ কোরআন থেকে মনে হচ্ছে আপনি একটু দূরে করে দিয়েছেন মনটাকে। মনটাকে দূরে করলে হবে না। নিজের ছেলের জন্য লাখ লাখ টাকা খরচ করেছেন, এমবিবিএস পড়াচ্ছেন, সেই ছেলে আপনার জানাজার নামাজও পড়াতে পারবে না গো। মাশাআল্লাহ, এই দেখেন জামারুল ভাই নাকি, একজন দশ হাজার টাকার নগদ। কোথায় বাড়ি? পাশের গ্রামে বাড়ি। একবার জোরে সরে বলি না তাকবীর। আপনাদের কাছে একটু আওয়াজ শুনে, মাইকে নয়, আওয়াজ এটা আপনাদের কাছে শুনবো। আপনারা আওয়াজ দিবেন না দিবেন না? না মনে করছে যে টাকাটা আমার কাছ থেকে নেবেন কি? এ বাবা, ভাগ্যবান কথাটা বলেছি যে আজকে সত্যি ভাগ্যবান, বড় বড় ওলামারা এখানে বসে আছে, আর ভাগ্যবান একজন ব্যক্তি এই জায়গাতে দশটা হাজার টাকা দিবে। এই দেখেন দশ হাজার চলেছে নগদ, বলছে বাকির কোনো কারবার না, নগদ। জামারুল বলে নাম ছেলেটার, পাশেই গ্রামে বাড়ি। তিনি বলছে একজনের খরচ দশ হাজার টাকা দিয়ে দিলাম। একবার জোরে সরে বলে না তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো জামারুল ছিল, এই পাশে গিয়ে বন্ধ এসে নগদ দশ হাজার দিল। আল্লাহ দানের পরিমাণ দশ হাজার টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ। আর দোয়া করে মালা এটা খালি কেন দুনিয়া কেন করে দিও সুখের দেবা। একবার জোরে বলি না দেবী। দুই নম্বর ভাগ্যবান কে আছেন বাবজি বলেন? দুই নম্বর ভাগ্যবান হাফিজে কোরআনের খরচা দেবেন এমন হিম্মতওয়ালা। উঠে বলুন যে আমি দশ মাসে দেব, দু মাসে দেব। বাড়িতে দুজন দুটো ছেলে আছে, আপনি বলবেন বাড়িতে গিয়ে বেবি কে বেবি আমি একটা হাফিজে কোরআনের দশ হাজার টাকা দিয়েছি। বলুন বিবি কি কষ্ট পাবে? এই বিবি কি নারাজ হবে? বলবে ভালো করেছো। বলে বেটা দিবে দু হাজার, বেটি দিবে দু হাজার, তুমি দিবে দু হাজার, আর আমি দেবো দু তিন হাজার, এই দিয়ে দশ হাজার টাকা মাদ্রাসায় একটা হাফিজে কোরআনের পরিবারের পক্ষ থেকে দেব। এমন দায়িত্বশীল ব্যক্তি আল্লাহওয়ালা কেউ কি দুই নম্বরে দশ হাজার টাকা দেবেন এমন হিম্মত বলা নেই যে পরিবারের ছেলে মেয়েকে নিয়ে দশটি হাজার টাকা দেবেন? নেই। এই মজলিসে সুবহানাল্লাহ, আপনাদের এই হরিহর পাড়ার মানুষ তো কোরআন প্রেমিক মানুষ, কোরআনওয়ালা মানুষ। হাত তুলে বলবেন আর আস্তে আস্তে দিব বলবেন, হিম্মত নিয়ে দুই নম্বরে হাফিজে কোরআনের খরচা দশ হাজার টাকা দেবেন এমন হিম্মতওয়ালা নাই গো?